সন্দেশখালি মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য। তাদের আর্জি খারিজ করে সোমবার শীর্ষ আদালত জানিয়েছে, সন্দেশখালি সংক্রান্ত সমস্ত মামলায় তদন্ত করবে সিবিআই। সেই সঙ্গে শীর্ষ আদালতের প্রশ্নবাণের মুখে পড়তে হলো রাজ্য সরকারকে। কোর্ট প্রশ্ন তুলল, কেন একজনকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে রাজ্য সরকার? সন্দেশখালি জমি দখল, নারী নির্যাতনের একাধিক অভিযোগ নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা করেছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালত ওই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। 29শে এপ্রিল শীর্ষ আদালতে মামলাটি উঠলে তারা শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছিল। তাদের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়েছিল, ওই সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, সেগুলি জমা দেওয়ার জন্য 2-3 সপ্তাহ সময় দেওয়া হোক। বিচারপতি বি আর গাভাই, বিচারপতি কেভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চ জানায়, শুনানি মুলতবি থাকলেও তদন্ত প্রক্রিয়াকে ব্যাহত করা যাবে না, এমনকি শীর্ষ আদালতে মামলা বিচারাধীন রয়েছে এই যুক্তি দেখিয়ে বাধা দেওয়া যাবে না কলকাতা হাইকোর্টের শুনানিতেও। অর্থাৎ সুপ্রিম কোর্টের ওই পর্যবেক্ষণ মেনে তদন্ত চালিয়ে যায় সিবিআই। 3 মাস বাদে সোমবার সন্দেশখালি সংক্রান্ত সেই সব মামলা শুনানিতে রাজ্য সরকারের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। সন্দেশখালির ঘটনায় অন্যতম অভিযুক্ত সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা শেখ শাহজাহান, রাজ্য সরকার তাকে বাঁচানোর চেষ্টা করছে বলে আগেই অভিযোগ উঠেছিল। সোমবার সুপ্রিম কোর্টও তা নিয়ে প্রশ্ন তুলেছে। বিচারপতিদের প্রশ্ন, কেন একজনকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? আদালতের পর্যবেক্ষণ, সন্দেশখালিতে জমি চুরি থেকে শুরু করে নারী নির্যাতন, যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। তার মধ্যে কেন রাজ্য সরকার আলাদা করে এই ইস্যুতে আগ্রহ দেখাচ্ছে তা বুঝে উঠতে পারছে না আদালত। তাহলে কি তারা কাউকে আড়াল করতে চাইছে? প্রশ্ন ডিভিশন বেঞ্চের। এই প্রেক্ষিতে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানান, 43টি এফআইআর করা হয়েছে শাহজাহানের বিরুদ্ধে। তার মধ্যে রেশন দুর্নীতি সংক্রান্ত এফআইআর রয়েছে, চার্জশিট দেওয়া হয়েছে 42টিতে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। তারপরও এই ঘটনা নিয়ে অহেতুক রাজনীতি চলছে। এর জবাবে রাজ্য সরকারের আইনজীবীকে ভর্ৎসনা করে বিচারপতিরা বলেন, মাসের পর মাস রাজ্য সরকার এই ঘটনায় কোনো পদক্ষেপ করেনি, তার কি জবাব দেবেন? সোমবারের শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন, সন্দেশখালি মামলায় আদালতের পর্যবেক্ষণ যাতে কোনোভাবে বিচার প্রক্রিয়ায় না পড়ে তা নিশ্চিত করতে হবে। মামলার গত শুনানিতেও কলকাতা হাইকোর্টের রায়ে কোনো হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। ভোটের মধ্যে সিবিআই তদন্ত যেমন চলছিল তেমনিই চলবে। রাজ্য সরকারের আশা ছিল এবার হয়তো সুপ্রিম কোর্টে তাদের আর্জি মেনে সিবিআই তদন্তের বিপক্ষে নির্দেশ দেবে, কিন্তু তা হলো না। সন্দেশখালিতে সিবিআই তদন্ত বহাল রাখল সুপ্রিম কোর্ট।